সকালে উঠে দেখলাম কত সাদা ফুল ফুটেছে, সাদা ফুলে আলো হয়ে আছে। দেখো একটা ডালে তিনটে ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে না? একটা ডাল তো তুলসী থানের সাইড দিয়ে ফুলটা ফুটেছে, আর সব কটা ডাল ডালেই ফুল ফুটেছে, একটা ডালেও মিস যায়নি। আমি ফুলগুলো একটা একটা করে দেখাচ্ছিলাম, দাদা বললো দে আমি ভিডিওটা বানিয়ে দিই। তখনই গুড়ি গুড়ি বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেল। সাদা ফুলগুলো কাদের কাদের বাড়িতে ফুল গাছ আছে, সাদা জবাও বলে শ্বেত জবাও বলে, কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই জানাবে কমেন্টে। দেখো কোনো গাছেই কালারের ফুল ফোটেনি, সাদা ফুলই ফুটেছে। বললাম না যে সাদা ফুলে আলো হয়ে আছে, কোনো কালারেরই ফুল ফোটেনি। হ্যাঁ, আর একটা হলুদ ফুল ফুটেছে, কিন্তু আমি নাম জানি না। অবশ্যই যারা জানবে কমেন্টে অবশ্যই জানাবে যে এই ফুলটার নাম কি। দেখো কোনো কালারের ফুল ফোটেনি, সাদাই আলো হয়ে আছে। আর আমাদের তুলসীথান তো দেখেছো তোমরা অবশ্যই, আমি গান দিয়ে ছেড়েছি রাধাকৃষ্ণ নারায়ণের। আর এটা হলো আমাদের দেবাদিদেব মহাদেব, সর্বশ্রেষ্ঠ সুন্দর মহাদেব। আর এটা আমাদের পদ্মাবতী, মানে মা মনসা। বসিয়েছিলাম, এক বছর পূর্ণ হয়নি, এখনও কত বড় হয়ে গেছে। কত দেখতে সুন্দর লাগছে না মা মনসাকে। এটা দেবাদিদেব মহাদেব, এটা হলো রাধাকৃষ্ণ, এটা বাসুদেবা। আমি এক এক করে ফুলগুলো তুলে নিচ্ছিলাম, দাদা বললো তাড়াতাড়ি ফুল তোল। আমি তাড়াতাড়ি তোলা যায়, ধর একটু সময় তো লাগবে। আমি এক এক করে করে ফুলগুলো তুলে নিলাম। তখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। যে তিনটে ফুল দেখালাম সেটা একসঙ্গে তুলে নিলাম। কাদের কাদের বাড়িতে এই জবা ফুল গাছ আছে আর তোমরা কী নামে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। সব ফুল তোলার পরে গুনে দেখলাম এগারোটা ফুল সাদা ফুল ফুটেছিল আর একটা হলুদ ফুল ফুটেছিল। বললাম না এই নাম জানি না এই ফুলটার, অবশ্যই জানাবে কমেন্টে কী নাম। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর কমেন্ট শেয়ার অবশ্যই করবে।